একটা জিনিস ভাবলে খুবই ভালো লাগে, এটা হইতেছে আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা কিছু কিছু কথা কখনোই ভুলে যান না। মনে আছে কিছুদিন আগে আমার একটা ভিডিওতে আমি বলছিলাম যে নভেম্বর ডিসেম্বর মাসে আমার বাগানের চেহারাই চেঞ্জ হয়ে যাবে। আপনারা কিন্তু অনেকেই এই কথাটা বলেন নাই। অনেকেই আমাকে বলতেছেন যে রূপাপু অনেকদিন তো আপনার বাগানের কোনো ভিডিও দেন না, আপনার গাছগুলার কি অবস্থা। আজকে দুপুরে রান্না করার জন্য বাগান থেকে কিছু শাকসবজি তুলতেছি আর ভাবলাম যে এই সাথে আপনাদের সাথেও আমার বাগানটা একটু শেয়ার করি। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করলা হয়েছে, বটবড়ি হয়েছে এখানে, আর পুঁইশাক, তিনটা জিনিস কিন্তু আমার এই একই জানলার ভিতরে আছে। এই সাইডটাতে যে গাছগুলা দেখবেন সেই গাছগুলার কিন্তু আমি তেমন কোনো যত্ন করি নাই, কারণ আমি ভাবতাম যে এই পাশে ইগুয়ানারা বেশি হামলা করে। যত্ন যে করি নাই তা না, সব গাছগুলাই আমার কাছে সমান। মায়ের কাছে যেমন প্রত্যেকটা সন্তানই সমান, ঠিক তেমনই প্রত্যেকটা গাছই আমার কাছে সমান। আমার কাছে কোনো গাছই ফেলনা মনে হয় না। দেখেন কত বড় বড় বরবটি হয়েছে। আর এই পাশে সব গাছগুলা যে আমি সরাই নিয়ে আসছিলাম টবের ভিতরে, দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু আমার টবের ভিতরে। সিম গাছ থেকে শুরু করে একটা শুধু সিম গাছ হচ্ছে মাটিতে, তাছাড়া বাকি সব গাছগুলা হচ্ছে আমার টবের ভিতরে। আর কি পরিমাণে যে পুঁইশাকের ফল হয়েছে। আর এই পুঁইশাকের ফলটাকে কোন দেশে কি নামে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এটাকে মিচড়ি বলে, পুঁইশাকের মিচড়ি বলে জানি, জানি না কেন মিচড়ি বলা হয়, ছোটবেলা থেকে মিচড়িই জানছি। আর এই পুঁইশাকের এই মিচড়ি কিন্তু আলু দিয়ে তারপরে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে অনেক মজা লাগে, গুঁড়া মাছ দিয়ে চচ্চড়ি করলেও অনেক মজা লাগে। তো যাই হোক, দেখেন কত যত্ন সহকারে আমি হচ্ছে পুঁইশাকের ফল কাটতেছি। নিজের গাছের মায়াই কিন্তু অন্যরকম। আমি যদি অন্য কাউকে যদি ফলগুলা ছিঁড়তে দিতাম, পাতা ছিঁড়তে দিই, ওরা টেনে মেনে ছিঁড়ে, তারপরে ইভেন কি আমার হাজব্যান্ডকেও যদি বলি যে কয়টা সিম পেরে দাও, এমনভাবে মানে গাছটা আঘাত করে, আমার মনে হয় যে কলিজার ভিতরে যে লাগে। আমি বলি কি এই আস্তে টান দাও, ওই লতাটা ছিল না, এই পাতাটা ছিল না। মাঝে মাঝে তো আমার হাজব্যান্ড রাগ হয়ে বলে যে তোমার কাজ তুমিই করো, আমাকে আমাকে ডাকবা না, আমি পারবো না। তো যাই হোক, এগুলা বলে কোনো মানে শেষ করা যাবে না এইসব কাহিনী। আর এই যে দেখেন কত পুঁইশাক হয়েছে মাশাআল্লাহ, এবার যে কত পুঁইশাক খাইলাম আর কত পুঁইশাক মানুষকে দিলাম। আর এই যে দেখেন আমার সিম গাছ, গাছটার যে কি অবস্থা হয়েছিল ঝড়ে, সেই ছবিটা দেখেন আমি দিয়ে দিলাম।
এই
গাছটা তো আমি মনে করছিলাম যে পুরাই মরে গেছে, কিন্তু আপনারা অনেকে আমাকে কমেন্ট করছিলেন যে রূপাপু গাছটাকে কেটে ফেলায়ও না, গাছটা রেখে দাও, ওই গাছটা থেকে দেখো অনেক সুন্দর আবার ফলন হবে। মাশাআল্লাহ, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আমি আরও অনেক টিপস নেওয়ার জন্য আমি আপনাদেরকে অনেক ভিডিও করে করে দেখাবো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সিম হয়েছে, সেই মরা গাছটা আমার কত সুন্দর তাজা হয়ে গেছে। যত্ন করলে কি না হয় বলেন। আজকে ডিসেম্বর মাসের বিশ তারিখ, বিশ তারিখে দেখেন বাহিরে আমাদের কোনো ঠান্ডা নাই, বাহিরে ঘরে কোনো জায়গায় ঠান্ডা নাই। এখন পর্যন্ত আমরা সোয়েটার পরে বাইরে যাই না, যে শীতের জন্য আমাদের বাইর হওয়ার জন্য একটা সোয়েটার কিংবা পাতলা একটা চাদর গায়ে দিতে হবে। একদম মনে হয় যে পুরাই সামারের মতো সময় কাটাইতেছি আমরা। এই মজা শুধু আমেরিকার এই একটা জায়গাতেই সম্ভব, সেটা হইতেছে ফ্লোরিডা। আমি সবসময় আমার ফ্লোরিডার অনেক প্রশংসা করি। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো সবাই কম বেশি এখন আইডিয়া হয়ে গেছে।
ফ্লোরিডা আসলে কীরকম জায়গা। আমেরিকার অনেকগুলা জায়গাতে আমি ঘুরতে গেছি, থাকছি, কিন্তু এই ফ্লোরিডার মতো এত সুন্দর আমার কোনো জায়গায় লাগে না। আর এই যে দেখেন মাশাল্লাহ লাউ গাছটা আরেকদিন দেখাবো, কারণ লাউ গাছটা আরও একটু বড় হোক, তারপরে আরও ঝাঁকড়া হোক, তারপরে বলবো। আর এই যে দেখেন ফ্রেশ ফ্রেশ কাঁচামরিচ গাছ থেকে তুলতেছি, রান্না করার জন্য তো কাঁচামরিচও লাগবে, তাই না? আমার কিন্তু অনেক বড় মানে জায়গা নাই যে আমি অনেক বড় একদম ফার্ম বানায় ফেলাবো। যতটুকু জায়গা আছে নিজে খেয়ে দিয়ে তারপরে ফ্যামিলির মানুষজনদেরকে একটু দিয়ে মানে মোটামুটি চলে যায় আমার সংসার। কাঁচামরিচগুলো কিন্তু অনেক মজার, ফ্রেশ ফ্রেশ এই কাঁচামরিচগুলো যে কী পরিমাণ ঝাল বলার মতো না, আর এত সুন্দর একটা স্মেল আছে। আমি কিন্তু এই যে এক পাশ থেকে গাছ লাগাইতেই থাকি, মানে গাছ হইতেছে, আরেক পাশ থেকে আমি চারা ফেলাইতে থাকি, এইভাবেই কিন্তু আমার বাগান চলতেছে মাশাল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রূপাপুর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর গাছের থেকে এরকম ফ্রেশ ফ্রেশ তরকারি পেরে ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা, তাই না? আপনাদের সাথে গল্প করতে করতে আমার শাকসবজি সব পাড়া শেষ। এই যে দেখেন আমার কিন্তু সবুজ সিমও হয়েছে, টোটাল তিন ধরনের সিম আমার আছে এখানে। আর বটবটিগুলা বেশিরভাগই সব লাল বটবটি, মানে পার্পল কালারের বটবটি। এই যে দেখেন শাকসবজি তোলা শেষ, এখন এগুলাকে রান্না করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রূপাপুর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।